স্বল্প পরিসরে চালু হলো ভারতীয় ভিসা এম্বাসি। আপনি আপনার পাসপোর্টটি জমা দিয়েছিলেন ভারতীয় ভিসার জন্য, ভারতীয় ভিসা এম্বাসি বন্ধ থাকার কারণে আপনার পাসপোর্ট ডেলিভারির এস এম এস পেয়ে গিয়েছেন। শুধুমাত্র বন্ধ থাকার কারণে আপনার পাসপোর্টটি আপনি সংগ্রহ করতে পারেন নাই। তাছাড়া অনেকেই আছেন আপনার ভারতীয় ভিসা জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন, শুধুমাত্র ভারতীয় ভিসা এম্বাসি বন্ধ থাকার কারণে আপনার পাসপোর্টটি জমা করতে পারেন নাই। ওকে, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনি যে এম্বাসিতে ফাইলটি জমা করেছিলেন সেই এম্বাসি ঠিক কখন খুলছে এবং কিভাবে আপনার পাসপোর্টটি ডেলিভারি করাতে পারবেন। তাছাড়া আপনাদেরকে এই ভিডিওতে এটাও দেখানো হবে যে আপনারা যারা আপনাদের পাসপোর্টটি জমা করতে পারেন নাই ঠিক কত তারিখে আপনার পুনরায় যে আপনার ওয়েব ফাইলটি আছে অর্থাৎ আপনার ভারতীয় ভিসার আবেদনটি আছে সেটা জমা করা হবে। ওকে ভিউয়ার্স, তো শুরু করছে আজকের ভিডিও। ওকে, তো ভারতীয় ভিসা এম্বাসির সকল তথ্য পেতে আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওকে, তো এখান থেকে আমার ফোনের একটি ব্রাউজার ওপেন করে নিলাম। ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ বারে আপনাদেরকে টাইপ করতে হবে I vac B D dot com. Okay viewers, তো এখানে দেখতে পাচ্ছেন আমি I vac B D dot com লিখেছি। তারপরে এখান থেকে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো আপনারা যারা আপনাদের পাসপোর্ট সংগ্রহ করবেন আপনার এরিয়ার যে আইভ্যাক সেন্টারটি আছে সেই আইভ্যাক সেন্টারটি খুলেছে কিনা কিংবা তাদের কার্যক্রম কিভাবে করানো হচ্ছে সেটা দেখার জন্য আপনারা ঠিক ওপরের দিকে দেখতে পাচ্ছেন সর্বশেষ নামের বেশ কয়েকটি আপডেট চলছে। এখান থেকে লাস্ট যে আপডেটটি আছে সেটার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্বল্প পরিসরে শুধুমাত্র IVAC Dhaka, Jamuna future park, Chattogram, Sylhet, Jessore এবং সাতক্ষীরার পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু এবং এস এম এসের মাধ্যমে জানানো হবে। ওকে, তো তার নিচের দিকে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আইভ্যাক সেন্টারগুলো এখানে উল্লেখ করা হয়েছে, সেই আইভ্যাক সেন্টারে যাদের পাসপোর্টগুলো জমা দিয়েছিলেন শুধুমাত্র তারাই কিন্তু এই পাসপোর্টগুলো ডেলিভারি করাতে পারবেন। এবং এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে কোন আইভ্যাক সেন্টার ঠিক কয়টা থেকে কয়টা পর্যন্ত তারা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। ওকে ভিউয়ার্স, তো আপনারা কিন্তু এখান থেকে এই বিষয়টি খেয়াল করে দেখে নেবেন। এবং অনেকেরই আছে যে যাদের আইভ্যাক খুলেনি তারা কিন্তু এই সর্বশেষ যে আপডেটটি আছে এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এই যে লিস্ট আছে এখানে আইভ্যাকের লিস্টটি পেয়ে যাবেন এবং সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন। ওকে, তো এবার আপনাদেরকে দেখাবো আপনারা যারা ভারতীয় ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন কিন্তু ভারতীয় ভিসা এম্বাসি বন্ধ থাকার কারণে আপনাদের যে ফাইলটি আছে জমা করাতে পারেন নাই, তারা ঠিক কত তারিখে আপনাদের এই যে ফাইলটি আছে অর্থাৎ ভারতীয় ভিসার আবেদনপত্র জমা করাতে পারবেন। তার জন্য ঠিক ওপরের দিকে কিন্তু আপনারা একটি আপডেট পেয়ে যাবেন, সেখানেও সর্বশেষ নতুন তারিখ পূর্ণ নির্ধারণ এই যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নতুন তারিখ পূর্ণ নির্ধারণ, অর্থাৎ যারা জমা করতে পারেন নাই তারা কিন্তু নতুনভাবে জমা করাতে পারবেন আপনার ভিসার আবেদনটি। তার জন্য আপনারা নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ অর্থাৎ আপনার আইভ্যাক সেন্টারের নাম, যে আইভ্যাক সেন্টারে আপনারা জমা করবেন এখানে তারপরে পূর্বের তারিখ দেখতে পারবেন, তারপরে নতুন তারিখ এবং সময় ঠিক কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার ভারতীয় ভিসার আবেদনটি জমা নেওয়া হবে। তবে এখন কিন্তু কোনো প্রকার আবেদন জমা নেওয়া হচ্ছে না, শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি করানো হচ্ছে। আপনারা যারা এতদিন আপনাদের ভারতীয় ভিসার আবেদনটি জমা করাতে পারেন নাই এখান থেকে সর্বশেষ আপডেট কিন্তু আপনারা জেনে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।